শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আকাশটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? সত্যি বহুদিন পর এরকম একটা ফ্রেশ আকাশ দেখলাম। আকাশটা দেখে তো মনেই পড়ছে এটা শরৎকাল আর দুর্গাপুজো এসে গেছে খুব তাড়াতাড়ি, এরকম মনে হচ্ছে, তাই না? সত্যি আজকের মেঘটা একেবারে অন্যরকম, তার ফাঁকে ফাঁকে রোদের ঝলক, দেখতে কি লাগছে অপূর্ব বলো তো। তো আজকে সকালে আমার ছিল অন্য কাজ, তো সেটাই আমি করছিলাম। আর আজকে ঝাড়ু দিচ্ছে রাজিয়া। তো একটু একটু করে হাতে ধরিয়ে আমি মোটামুটি ওদেরকে সমস্ত কাজ শিখিয়েছি। তো তোমরাও অনেক সময় অনেক কমেন্ট করে বলো যে তোমার ছোট মেয়ে সাজাতে গুছাতে পছন্দ করে, আর রিয়া এত সুন্দর রান্না বান্না করে। হ্যাঁ, আমি মোটামুটি ওদেরকে সম্পূর্ণ কাজই শিখিয়েছি। যদিও আমিও ব্যস্ত আর ওরাও স্কুলে পড়াশোনা করে, টিউশন করে, তার ফাঁকেও কিন্তু যতটুকু সময় পায়, যেটুকু পায়, তার মধ্যেই কিন্তু ওরা অনেক কাজ করে। তো ঘুম থেকে উঠে মোটামুটি ঝাড়ু দেওয়া ওর হয়ে গেল। তারপরে আমি ভাবলাম বিছানাটা গোছাই। তো বিছানাটা গুছিয়ে নিয়ে বললাম সবার প্রথমে, কারণ ওরা তো স্কুলে চলে যাবে। আর যেদিন ওরা হচ্ছে বাড়িতে থাকবে সেদিন কি বলতো, সারাদিন এই বিছানাটায় হয়তো শুয়ে থাকবে, বসে থাকবে, দু বোনেই হচ্ছে মারপিট করবে, আবার একই হবে, এই হচ্ছে ওদের কাজ। তো ভাবলাম আজকে যেহেতু ওরা স্কুল চলে যাবে, আমিও বেরিয়ে যাব, তাই হচ্ছে সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে কালকের যে কাপড় চোপড় ছিল কাচাকাচি করার জন্য, তো সেটা নিয়ে এসেছি আবার ছাদে দিতে, কারণ রাতের বেলা তো শুকায়নি। তো কি করি বলো তো, রাতের বেলা ওই চেয়ারে রেখে দিই, সকাল সকাল ঘুম থেকে উঠে আবার এসে দিয়ে দিই। তবে মনে হচ্ছে এই বর্ষা আর মেঘলা আর বেশি দিন থাকবে না, কমিয়ে এসেছে, কারণ মোটামুটি ভাদ্র মাসের অনেক দিন, মনে হয় 15 দিন পার হয়ে গেছে। যাই হোক, বাংলা যদিও আমি মানে মনে রাখি না, আর আসলে মনে রাখি না কি মনে থাকেই না, আর বাংলা ক্যালেন্ডারও নাই যে মনে করব। গ্রামে থাকতে তো আবার মানে ইংরেজি তারিখটাকেই ভুলে যেতাম, বাংলাটাই মনে থাকতো। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের কালচার। যখন মানে কি বলবো বলো তো, মেয়েরা তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন যে নারী আর পানি যে পাত্রে থাকে সেই পাত্রেই রূপ ধারণ করে। যেমন জল আমরা যে পাত্রে রাখি না কেন সেই পাত্রেই রং ধারণ করে। আর আমরা একটা নারীরা, নারী, মেয়ে, মা, যখন আমরা যে পরিবারে যাই, যে পরিবেশে যাই না কেন, সেটাকে আমরা মানিয়ে নিতে পারি। তো এই হচ্ছে কথা। চলো, অনেকে আবার বলবে যে আমি লেকচার দিতে এসেছি, আসলে না, কথার পরিপ্রেক্ষিতে ওটা বের হয়ে গেল সেই আর কি।
তো এইরকম ওইটাই আর কি, আর বেশি দিন হয়তো দিতে হবে না। আর একটা কথা বলি যে আমরা এই ফ্ল্যাটে কি বলতো কজন আছি, মোটামুটি মনে হয় চারজন ছজন, আর একটা হচ্ছে প্রিন্সিপাল ম্যাডাম আছে। তো যাই হোক, ও হচ্ছে বেশি কাচাকাচি আমি কোনোদিনও দেখিনি, ওকে ধোয়াধুয়ি করতে দেখিনি, হাজব্যান্ড ওয়াইফ থাকে তো মনে হয় যেটুকু করে ঘরে রেখে দেয় নাকি বলতে পারবো না। আমরা দুজন বেশি এখানে শুকাতে দিই। তো যাই হোক, এখন তো শীত আসছে, আর এখানে তো একটা তারে হচ্ছে একটাই তার টাঙানো আছে, দুটো লম্বালম্বি করে একটাই বলা যায়, একটাতে তো দুটা ফ্যামিলি দিতে পারবো না। আর আমি কিন্তু এই তারটা লাগাইও নি, তাই বলছি যে আমাদেরকে একটা আলাদা করে এখানে টাঙিয়ে নিলে ভালো হতো আর কি, তাহলে আমরাও দিতে পারতাম। কারণ ওরা যখন দেয় তখন আমাদের হবে না, আর কোথায় দিব। আর এই যে শীত আসছে, বেলকনিতে কিন্তু শুকাবে না মনে হচ্ছে, কারণ শীতের সময় সারাদিন শুকাতে লেগে যায় কাপড় চোপড়। এই তো ওদেরই ভর্তি হয়ে গেছে, আর আমি কোথায় দিব বলো তো, আমার জায়গায় নেই। কাছাকাছিটা মোটামুটি প্রতিদিনই থাকে, গ্রামে মনে হয় রোজ কাচাকাচি হয় না, হয় না।
রিয়াকে হচ্ছে ছাড়তে গিয়েছিলাম, 8টা বাজে, ছেড়ে দিয়ে এলাম, আবার হচ্ছে 9:30টায় আনতে যাব। এখন 8টা বাজে।
তো বন্ধুরা, এখানে কিন্তু হচ্ছে দুদিনের ভ্লগ আছে, তোমাদেরকে বলেই দিলাম। আর কি বলতো, একটা দিন ওই যে মানে কি যেন সমস্যা ছিল, সেদিনে ভ্লগ করা হয়নি, তাই দুদিনের ভ্লগ হয়ে গেছে। তো চলো, রিয়াকে ছেড়ে দিয়ে এসেছি, আর ওকে তো আনতে যেতে হয়। যদি সন্ধ্যা নাগাদ যদি পড়া থাকে তাহলে ছেড়েও দিয়ে আসি, আবার আনতেও যাই। আর যদি একটু মানে 5টার দিকে কিংবা বেলা থাকতে 4টার দিকে এরকম সময় যদি হয়, তাহলে যাওয়ার সময় সে একাই চলে যায়। দিনে দিনে হয় বান্ধবীদের সঙ্গে একাই চলে যায়, কিন্তু একটু সন্ধ্যা হলে সে একা যায় না, আমি ছাড়তে যাই, আবার নিয়ে আসি। তো চলো, চলে এসেছি। এটা হচ্ছে তারপরের দিনের বন্ধুরা সকালবেলা। যেহেতু দুদিনের ভ্লগ এখানে আছে, সকাল থেকে ভাবছি কি রান্না করব, কি রান্না করব। আজকে কিন্তু রবিবার, এটা হচ্ছে রবিবারের সকাল। তো এই 3-4 দিন আগে হচ্ছে কচুর লতি এনেছিলাম। তো অনেকক্ষণ হলো রান্নার দিকে আসিনি, এখন মোটামুটি প্রায় 1:30 মতো বাজে। যাই হোক, 1:30 আইডিয়া থেকে বললাম, কনফার্ম বলতে পারছি না। তো বসে বসে এই কচুর লতিগুলো ছাড়াচ্ছি। দুটো এনেছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, এই দুটাই হচ্ছে 20 না 25 টাকা নিয়েছে। কারণ কি বলতো, আগে 30 টাকা চেয়েছিল, তো বললাম যে 25 টাকা, 20 টাকা হবে না? বলছে না, 25 টাকা দাও, নিয়ে যাও। তো এইবারের মতো যে সবজির দাম পরিস্থিতি, বিশ্বাস করো বন্ধুরা, আমি মনে হয় গত 4 বছরেও দেখিনি। এবারে সবজির এত দাম কি করে বেড়ে গেল আমি জানি না, বুঝতে পারছি না। হয়তো চারিদিকে হয়তো বন্যা হয়ে গেছে, তাই এই পরিস্থিতি।
তো এই জন্যে মনে হয় সমস্ত সবজির দাম বেড়ে গেছে। তো আজকে কচুর লতি, আর অন্য কিছু নাই। তো যাই হোক, রান্নাটা কিন্তু আজকে আমি করিনি, রিয়াই করেছিল। তারপরে যদিও আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম ওকে, এই কাটাকাটি থেকে শুরু করে সম্পূর্ণ কিছু, তারপরে কিন্তু শেষে ওই কচুর লতির রান্নাটা ওই করেছিল। তো চলো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা যেটা বুঝতে পেরেছো, তো আজকে সেটাই বলি। আমার মা হচ্ছে একটা কিডনির পেশেন্ট, তোমরা মোটামুটি সবাই জানো। কথাগুলো বলতে গিয়ে আমার যেন কোথায় বুকটা কেঁপে উঠছে, কারণ তোমরা ভালো করেই জানো যে আমার দুই মেয়ে ছাড়া আমি কারো পাশে থাকি না, কেউ আমার পাশে থাকে না। কারণ আমার দুই মেয়েকে বড় করার জন্য আর মানুষ করার জন্য আমি মরিয়া হয়ে উঠেছি। কারণ কি বলতো, এরাই আমার একমাত্র ভবিষ্যৎ। নিজের ভবিষ্যতের কথা ভুলে গিয়ে তো ওদের ভবিষ্যতের কথা ভাবতে ভাবতে আমার জীবনের শেষকাল কী হবে আমি সেটাও কিন্তু কখনো বুঝিনি, এখনও বোঝার চেষ্টাও করিনি। কারণ আমি জানি আমার দুই মেয়েকে মানুষ করলে হয়তো আমার সব কিছুই পাওয়া হবে আমি মনে করি, কিন্তু তারপরে যে কী হবে আমরা সেটা কেউ বলতে পারবো না। এবার আমার মা বাবা যদি অসুস্থ হয়, মন চাইলেও কিন্তু যেতে পারি না। আর এমনকি বন্ধুরা, কারো যদি মানে মৃত্যুর খবর পর্যন্ত পাই, তখনও কিন্তু আমি গিয়ে পৌঁছাতে পারি না। কারণ আমার কাকা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তখনও কিন্তু আমি গিয়ে পৌঁছাতে পারিনি। এবার যখন খবরটা কানে আসে, তখন কেমন লাগে বলো তো? মনে হয় পুরো পৃথিবীটা আমার উপরে ভেঙে পড়েছে। হ্যাঁ, এমনই লাগতো। তারপরে আমি যখন হঠাৎ করে গিয়ে শুনলাম আমার মা হচ্ছে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, যখন যেটুকু জানতে পারলাম, আগে নিজে ওখানে রায়গঞ্জে নিয়ে গিয়ে একটা রিপোর্ট করিয়েছিলাম। তারপরে কি বলো তো, তারপরে আমার মনে হলো যে না, রায়গঞ্জে সেরকম কোনো ভালো ডাক্তার নেই। তো আমি ভাবলাম আমি ওই আর এখানে মেদিনীপুরে একজনের কাছে পরামর্শ করেই তারপরে এনেছিলাম। তো সেও বলেছিল ঠিক আছে এখানে নিয়ে এসো, এখানে একটা ডাক্তার আছে, যদি না হয় তারপরে কিন্তু আমি কটক নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, উড়িষ্যাতে যেটা হয়, সেখানে নাকি বিদেশ থেকে ডাক্তার আসে। তো তারপরে কি বলতো, নিজের প্রতি ভরসা রেখে, মানে আমার নিজের ওভার কনফিডেন্সটা রেখেই মাকে নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসেছিলাম, দুবার তিনবার ট্রিটমেন্ট করালাম। প্রথম যখন করালাম, প্রথম যখন আমি নিয়ে যাই, দেখালো, রিপোর্ট দেখে ডাক্তার বলছে যে খুব দ্রুত কিডনি দান করতে হবে। কথাটা শোনার পরে আমি সেখানে কান্নায় ভেঙে পড়ি। তারপরেও কিন্তু নিজেকে শক্ত করে সোজা হয়ে দাঁড়িয়ে এসে আবার এসেছি, কারণ আমি জানি আমার দুই মেয়ে আছে, আমাকে ভেঙে পড়লে হবে না। তারপরে ডাক্তার বলল যে আচ্ছা খাওয়াও, যতদিন বেঁচে থাকবে ওষুধ খেতেই থাকবে আর ট্রিটমেন্ট হতেই থাকবে। তারপরে ডাক্তারের কথা মতো প্রথমবার 3 মাস মতো রেখেই 1 মাস রাখলাম, তারপরে 1 মাসের ওষুধ দিল, আবার বাড়িতে মা গেল, 1 মাস পরে আবার নিয়ে এলাম। তারপরে ব্লাড টেস্ট করলো, আবার ব্লাড টেস্ট করে সত্যিই তো চমকে গেলাম, মা পুরোপুরি মোটামুটি ভালোর পথে চলে এসেছিল, ব্লাডটা বেড়েছিল, একেবারে মোটামুটি সুস্থও হয়ে গিয়েছিল এখান থেকে।
তো বন্ধুরা, সকাল থেকে আজকে ভিডিওর সামনে আসতেই পারিনি, কারণ ওই যে বললাম যেদিন ছুটি থাকে সেদিন আরও কাজ বেশি থাকে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে ছুটির দিন। মাথাটা এতটা যন্ত্রণা করছে, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। তো বললাম যেদিন হচ্ছে ছুটির দিন সেদিনে বেশি কাজ থাকে যদিও, তো আজকে তাও সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। কাজ হলে ওই কাজের ধান্দায় একটার পর একটা করতে থাকি, যদিও রান্নাবান্না এখনও হয়নি। ওই যে কচুর লতিটা ছাড়িয়ে রেখে স্নান করতে এলাম, স্নান টান করে টোরে এখন যাব হচ্ছে রান্নার দিকে। আকাশটা আজকে এত পরিষ্কার ছিল, হচ্ছে কাপড়গুলো শুকাতে দিলে পারতাম, কিন্তু সেই ব্যবস্থাটা আজকে হলোই না। চলো একটু দেখাই তোমাদেরকে।
তো চলো, তারপরে হচ্ছে যে কথাটা বলছিলাম তোমাদেরকে, মোটামুটি মা এখান থেকে একদমই ভালো হয়ে গেছিলো। ব্লাড টেস্ট করার পরে তো দেখলাম পুরোপুরি সুস্থ, কিন্তু কি বলতো, আরও কিছুদিন খেতে হতো, আরও থাকতে হতো। তো আমি এটাও বলেছিলাম মাকে যে মা, আমি যা খাবো আমি তোমাকে সেটাই খাওয়াবো, আমার যতটুকু সামর্থ্য আমি তোমার চিকিৎসা করাবো, আমি তোমাকে মোটামুটি ভালো করেই ছাড়বো। যেহেতু এতটুকু ভালো হলো তাহলে শেষটাও হবে, নিখুঁত পর্যন্ত ভালো হয়ে যাবে। তো যাই হোক, মা তারপরে কি বললো, ওই যে বাড়ি আছে, বাবা আছে একাই, সব সময় বাড়ির কথাই মনে পড়তো। তারপরে মা কিন্তু হুট করে আবারও বাড়ি বাড়ি করতো, তো চলে গিয়েছিল। তারপরে মা আবারও আসছে মোটামুটি 2-3 তারিখের।